কুষ্টিয়ার বিখ্যাত কুমড়ো বড়ি আশা করি প্রত্যেকটা জেলার মানুষ কম বেশি এটাকে চিনে থাকে। যেহেতু এখন অনলাইনের যুগ, অনলাইনে সব কিছু পাওয়া যায়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shila's Kitchen. আজকের পর্বে আপনাদের জন্য থাকছে হচ্ছে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী এবং বিখ্যাত কুমড়ো বড়ি, মাসকলাই দিয়ে কুমড়ো বড়ি। তো চলুন দেখা যায় মূল রেসিপিতে। আমি কুমড়ো বড়ির জন্য প্রথমে একটা কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার হচ্ছে এটাকে একটা আলু কেচার মেশিন দিয়ে ভালো করে কুচি কুচি করে নেব। তো আমি এখানে সবগুলো কুমড়ো এভাবে কেটে ধুয়ে ফালি করে নিয়েছি। কুমড়ির চোচাগুলো সব ফেলে দিয়েছি এবং লাস্টে একটু করে রেখে দিয়েছি যাতে এটা শেষ পর্যায়ে হাতে না লাগে। এবার হচ্ছে আমি একটা হচ্ছে ভাজি কাটার মেশিন দিয়ে এগুলোকে আস্তে আস্তে করে সব কুলা কুমড়ো করে কুচি কুচি করে নেব। তো কুচি কুচি করে নেওয়ার পরে সবগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে। কুষ্টিয়ার মানুষ এই কুমড়ি বড়িটা খুব প্রিয়। ওরা হচ্ছে এখানকার হচ্ছে ফেমাস এবং বিখ্যাত হচ্ছে মাসকালার ডালের কুমড়ি বড়ি। কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে, মাসকালার ডাল দিয়ে এই বড়িটা বানিয়ে থাকে। যদিও বা প্রথম এটা ফার্স্ট টাইম আমি এটা গন্ধ সহ্য করতে পারতাম না, আমার খুব তেমন একটা ভালো লাগতো না। তবে এখন যেহেতু কুষ্টিয়াতে থাকতেছি এবং থাকতে থাকতে খেতে খেতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, এখন আমিও খেতে পারি। তো এটাকে বিভিন্ন জেলায় অবশ্যই এটাকে চিনে থাকে, আবার কিছু কিছু অঞ্চলে কিছু কিছু জেলায় হচ্ছে এরকম এটা নামও চিনতে পারে। তো আমার হচ্ছে সবগুলো হচ্ছে কুমড়ো ভাবে কুচি করা হয়ে গেছে। এটাকে আমি হচ্ছে পানি ঝরিয়ে নিয়ে নেব, চেপে চেপে সবগুলো পানি ঝরিয়ে নেব। নেওয়ার পরে এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার কুমড়োগুলো কুচি করা হয়ে গেছে। আমি একটা হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরা হয়ে গেলে এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার হচ্ছে ধোয়া হয়ে গেছে, এটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে আমরা কুমড়ো বড়ির বাকি প্রসেসিংটা রেডি করতেছি। এখানে আমরা ডাল বাটার জন্য প্রস্তুত হয়ে নিয়েছি। সারা রাত ডালগুলো ভিজিয়ে রেখেছি, মাসকলার ডাল। এখানে আমার শাশুড়ি একটা পাটায় বাটতেছে, আরেক পাটায় আমি বাটতেছি। এই ডালটা সাধারণত সারা রাত বা সারাদিন ভিজিয়ে রেখে তারপরে বাটা হয়। বাটার পরে এবার হচ্ছে কুমড়ো যে কুচি করে রাখা কুমড়ো, জিরা আর হচ্ছে ডাউলগুলো একসাথে এভাবে মাখিয়ে নিয়ে এটাকে এক ফেনানো বলে, যাই হোক ভালো মতো হাতের সাহায্যে এটাকে মাখিয়ে এটাকে ফেনায় নিতে হয়। এটা যত মাখানো ভালো হবে তত বড়িগুলো ভালো হয়।
এভাবে হাতের সাহায্যে ভালো করে কষলে কষলে এটাকে মাখিয়ে নিতে হয় বা ফেনায় নিতে হয়। এটাকে এখানকার মানুষ ফেনানো হয় বলে, কোন অঞ্চলের মানুষ কী বলে আমি জানি না, তো কুষ্টিয়ার মানুষ বলে এটাকে ফেনানো। তো ফেনানো হয়ে গিয়েছে, এবার হচ্ছে বড়ি দেওয়ার পালা।
মরিচ একটা
তো হচ্ছে যাই হোক, আমার এক ভাবে বড়িগুলো বসিয়ে দিচ্ছে, যদিও আমি এসব পারি না।
কেমন দিবে ছোট করে?
তো উনি খুব সুন্দর করে বড়িগুলো বসিয়ে দিচ্ছে, একটা একটা করে হাতের মধ্যে এভাবে নিয়ে যেভাবে চাপ দিয়ে বড়িটা বানাতে হয়, উনি খুব সুন্দর বানাতে পারে। এইভাবে করে সবগুলো বড়ি আস্তে আস্তে উনি বসিয়ে দিচ্ছে।
রান্না করলে এত বড় বড় হবে না, শুকা গেলে ছোট হয়ে যাবে।
বড়িগুলো যখন বানানো কমপ্লিট হয়ে যাবে, তারপর এটাকে 3-4 দিন রোদে, একদম কড়া রোদে শুকিয়ে নিতে হবে। শুকানো হয়ে যাওয়ার এর মধ্যে আমার শাশুড়ি একটা মরিচ দিয়ে দিল, লাল টকটকা মরিচ, আমার গাছেরই মরিচ। মরিচ নাকি লাল মরিচ দিলে নাকি রোদ লাল হয়, খুব ভালো রোদ পাওয়া যায়। যাই হোক, উনি দিয়েছে একটা মরিচ।
খালি মনে হয় ঝাঁজ কম হলো, মোটা চামড়া।
তো আমরা হচ্ছে এবার বানানো চলতেছে।
জিনিস মেলা করে করতে পারিনি।
এভাবে করে বানানো হয়ে যাওয়ার পরে 3-4 দিন এদিকে হচ্ছে
পরে ফেলানো হলো।
এই ফেনানির জন্য সেদিন কি দরজা মারামারি বন্যা বাড়ি।
আরেক পাটি প্রসেসিং চলতেছে। এবার হচ্ছে ভাবি ফেনাচ্ছে, ফেনাই এবার হচ্ছে বড়ি দিচ্ছে। তো এভাবে করে টোটাল হচ্ছে আমরা 1 কেজি ডাউল আর হচ্ছে একটা ছোট্ট কুমড়ি দিয়ে এই হচ্ছে বড়িগুলো বসানো হয়েছে। বড়িগুলো বসানো হয়ে যাওয়ার পরে এটাকে 3-4 দিন ভালো মতো রোদে শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা একটা করে সবগুলো বড়ি তুলে নিয়েছি। তো এর মধ্যে অবশ্যই কিছু করে ইঁদুর খেয়ে নিয়েছে, কিছু করার নাই, আমার ভাগ্য খারাপ। যাই হোক, যতটুকু আছে ওগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর হচ্ছে এটাকে একটা বক্স বা কার্টুনে রেখে দিব। তো আমার যেহেতু কুমড়ি ছোটো, ডাউলও কম, তাই আমার অল্প বড়ি হয়েছে, আমি অল্প দিয়েছি, তার মধ্যে অর্ধেক তো ইঁদুর খেয়ে নিয়েছে, কিছু করার নাই। যে কয়টা ভালো আছে ওগুলাই নিচ্ছি। তো এভাবে করে সবগুলো বড়ি আমি তুলে নিচ্ছি। এই হচ্ছে মূল বড়ি, দেখুন ফাইনাল লুক। আশা করি সবারই ভালো লাগবে। এভাবে এটা হচ্ছে তরকারি বা মাছ দিয়ে রান্না করে খেলে অনেক ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।